সংখ্যালঘুরা মরছে, সংখ্যালঘুরা মারছে এবং তৃণমূল এমনি এমনি খুন করে দিচ্ছে এই তামান্নাদের। মানে এবং তামান্নাদেরও সবচেয়ে অসহায় জিনিস যেটা আমি সাবিনাদির কথা আমি শোনাচ্ছিলাম, লাগাতার দু তিন দিন ধরে তিনি বসছেন, সাবিনাদির অসহায়তাটা আমরা বুঝেও আমরা এটা জানি যে সাবিনাদিদের মুক্তির বোধহয় কোনো উপায় নেই। কাজীদা,
মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? মুক্তি নেই। যে সমাজে নেতা হয় কাসেম সিদ্দিকীরা ডাঁটসে আছে, বলছিল না, ডাঁটসে লম্ফ দিয়েছে। ও ডাঁটসে বলেছিল তৃণমূল দলের পা থেকে মাথা পর্যন্ত চোর, অবশেষে সেই দলে নাম লেখালো। ও ডাঁটসে বলেছিল যে যারা তৃণমূল করবে তাদের তাদের জানাজার নামাজ পড়া যাবে না, অর্থাৎ মৃত্যুর সময় সমাধিস্থ করার একটা পবিত্র নামা একটা অনুষ্ঠান করা হয়, তাকে জানাজা বলা হয়, পড়া যাবে না। সেখানে থেকে যোগদান করলো এদের মুসলিমদের নেতা। যে সমাজে এমন নেতা থাকে, আমি অজস্র তালিকা দেব, সেই সমাজে তামান্নারা মরবে। আমি অন্তত কয়েক আমি কয়েক আমি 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 একশো তামান্নার নাম দিতে পারি।
কিন্তু তামান্না শুধু তো নয়,
তোমরা তো একটা তামান্নাই আলোচনা করছো। হ্যাঁ, মিডিয়া তামান্না এসছে, আলোচনা হয়েছে, ওর মায়ের কান্না দেখছিলাম, কষ্ট, হৃদয় বেদরক, যন্ত্রণাদায়ক। এমনটাও ছিল রিজওয়ানুর রহমানের মায়ের, সে বলেছিল মুঝে ইনসাফ চাইয়ে, এমনটাই আনিস খানের ছিল, যেগুলো মিডিয়া হয়েছিল।
না না মুঝে মুঝে ইনসাফ চাইয়ে এটা বলার পর যে যে সবচেয়ে বেশি লিড করেছিল এই আন্দোলনটা এবং রিজওয়ানুরের মায়ের সাথে, তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়,
সব হারিয়ে গেল, কারো শাস্তি হয়নি। আমি আমি ও সুযোগ পেয়েছে, ধান্দাবাজিটা হয়েছে।
বিধায়ক বিধায়ক হয়েছে তো, রিজওয়ানুরের ভাই বিধায়ক হয়েছেন।
ওর মাকে বলেছিলাম আপনার কুলাঙ্গার সন্তান বিক্রি হয়েছে। রিজওয়ানুর রহমানের যে দুঃখ, যে যন্ত্রণা, তার জন্য যে ভোট রাজনীতি, সেটা সুফল পেয়েছে তার দাদা, ব্যবসা হয়েছে। আমি একটু অন্য জায়গায় যাচ্ছি, একটু ব্যাকে যাচ্ছি। তামান্না মারা গেছে দু হাজার বাইশ সাল বগটুই। কে কে মারা গেছে? একজন নাবালিকা মারা গেছে, একটাই পুরুষ মারা গেছে, আর আটজন না মহিলা মারা গেছে। হ্যাঁ, জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কারা জ্বালিয়েছিল? কাদের বিরুদ্ধে অভিযোগ ছিল? নূর আলী, শের আলী, বিকি আলী, আসিফ শেখ, জসিফ শেখ, সাইফুল শেখ, জামিনুল শেখ। তাদের কার কার জেল হয়েছে, কার কার ফাঁসি হয়েছে? ওরা এখনো দুধেল গাই হয়ে মারে মুসলমান মরে মুসলমান। পনেরো বছর আগে এই কোটেশনটা আমি প্রথম মনে মনে হয় রাজ্যে প্রথম বলেছিলাম, বই লিখেছিলাম, খবরের কাছে লিখেছিলাম। সেই কোটেশনটা এখন সবার মুখে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এদেরকে ব্যবহার করা হয়। বগটুইয়ে অপরাধীদের শাস্তি হয়েছে? হয়নি।
গোঘাটের বাকিবুল্লাহ, আমি দাদাকে বলি, আপনারা বিজেপি দল করেন, গোঘাটের বাকিবুল্লাহ মায়োটি মোর্চার দায়িত্বে ছিল, কুচি কুচি করে মারা হলো নৃশংসভাবে। আপনারা আন্দোলন, মিডিয়াকে বলি আরো আওয়াজ উঠতে হবে। মনে পড়ে কোচবিহারের মহিলাটির কথা, উলঙ্গ করে দৌড় কাটানো, অপরাধ অন্য দল করেছে কেন? তুমি মুসলিম মহিলা, তুমি অন্য দল করবে, তোমাকে দৌড় কাটানো হবে। কেটেছিল না কোচবিহারে, মনে পড়ে তো? অপরাধীদের শাস্তি হয়েছে। একটু আওয়াজ করুন। আসলে আমাদের মূল জায়গায় যেতে হবে। আমি মূল জায়গায় যেতে চাইছি, একটা তথ্য দিতে চাইছি দাদা। মুসলমানদের আত্মসামাজিক উন্নয়ন করতে হলে মুসলমানদের প্রকৃত যারা সচেতন, শিক্ষিত, রাষ্ট্রবাদী, মূল স্রোতে থাকা মানুষ, তাদেরকে মুসলমান সমাজের মুখ দেখতে হবে। যদি তা না করা হয়, গোটা পশ্চিমবঙ্গে বাম আমল এবং তৃণমূল আমল মিলিয়ে পাঁচ লাখ পিছু শিক্ষা দীক্ষা দরকার তো। মুসলমানের হচ্ছে কেন এরকম দুধের গাই হচ্ছে কেন?
না, আপনি আপনি বলছেন সাচার সাচার কমিটি পুরো পুরো রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল, তারপর মানে তৃণমূল বিশেষ কিছু ডেভেলপমেন্ট করেনি, অবনতি করেছে।
এবং একজন অবনতি ঘটেছে। আমি একটু ব্যাখ্যা যাচ্ছি দাদা, আমাকে বলতে দিন একটু দাদা, না আমাকে বলতে দিন দাদা, খুব গুরুত্বপূর্ণ তথ্য তথ্য যাচ্ছে।
হ্যাঁ বলুন।
আমি পরিষ্কার করে বলছি, আমি যে কথাটা বলার চেষ্টা করছি, এই অবস্থা থেকে মুসলমানদের উন্নয়ন করতে গিয়ে, তাদের রাষ্ট্রবাদী করতে গিয়ে, তাদের মূল স্রোতে আনতে গিয়ে, তাদের আধুনিক করে তুলতে গিয়েই তো এই কাজী মাসুম আক্তারকে রক্তাক্ত হতে হয়েছিল। সবাই তো চুপ ছিল, মিডিয়া কোথায় ছিল তখন? মিডিয়াগুলো কোথায় ছিল যখন আমাকে মৃত্যুমুখে পড়তে হয়েছিল, কোমায় যেতে হয়েছিল? কেন করেছিল ওটা? সমাজকে ভেতর থেকে ঠিক করা, বাইরে থেকে না, ভেতর থেকে। আমি একটা কথা বলি, শিক্ষা দরকার তো, মুসলমান সমাজের শিক্ষা দরকার তো। পাঁচ লাখ ছাত্র পিছু, পাঁচ লাখ ছাত্র পিছু পশ্চিমবঙ্গে, যেখানে এই পাঁচ লাখ জনসংখ্যা পিছু পশ্চিমবঙ্গে, যেখানে অন্যান্য জেলাগুলোতে স্কুল কলেজের সংখ্যা টেন পয়েন্ট সিক্স, সেখানে মুর্শিদাবাদের সংখ্যা হচ্ছে সেভেন পয়েন্ট টু, মালদা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ এবং উত্তর দিনাজপুরে হচ্ছে সিক্স পয়েন্ট টু। যেখানে যেখানে মুসলমানরা সংখ্যা গুরু, সেখানে সেখানে স্কুল কলেজের সংখ্যা কম। এরা তো মারপিটি করবে ভাই, এরা তো বোমটাই ছুড়বে। এই বোম ছোড়াটা আমি কোনো অস্বাভাবিক মনে করছি না, এটা থেকে নর্মাল। তাই একজন এগিয়ে থাকা বলে দাবি করে, মিডিয়াতে একজন পীরে, একজন ইমামদের অ্যাসোসিয়েশনের হেড বলছেন, লজ্জা লাগছে বলতে, আমার তো এফআইআর করা উচিত মুসলমান সমাজে। বলেছে মাননীয়া আমাদের ছেঁড়া চটি মনে করে, এটাই আমাদের জন্য যথেষ্ট। বিজেপি ওইটাও মনে করে না, অর্থাৎ ছেঁড়া চটি হতে না, ভালো করে বুঝতে হবে।
বেশ
ইমাম অ্যাসোসিয়েশনের প্রধান যদি মুসলমানদের ছেঁড়া চটি হওয়াটাকে যোগ্যতা মনে করে, প্রাপ্তি মনে করে, তাই সেই সমাজের তামান্নারা তো মরবেই।
বেশ, আমি
আমি পরিষ্কার করে বলছি, তামান্নাদের মৃত্যুর জন্য মুসলমান সমাজ দায়ী। তৃণমূলের কথা ছেড়ে দিন, ওটা পলিটিক্যাল দল, ওরা পলিটিক্স করে।
বেশ আমি আমি একদম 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 নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক।
আমার সমাজকে ঠিক করতে হবে।
বিস্তীর্ণ প্রান্তে অনেক উদাহরণ আমাদের কাজী মাসুম আক্তারদা রাষ্ট্রবাদী একজন মুসলিম, তিনি দিয়েছেন। এবং খুব প্রাসঙ্গিক কথন যে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন চার তিরিশ শতাংশ ফিক্সড ডিপোজিট দুধেল গায়ে, আর এখন দশ শতাংশ বারো শতাংশ যদি গজাপ্যারা নিয়ে নেওয়া যায় তাহলে আমি আর একবার জিতে যাব। কিন্তু কালীগঞ্জই দেখিয়েছে যে তিয়াত্তর চুয়াত্তর শতাংশ হিন্দু হিন্দু বুথগুলিতে একজোট হয়ে তারা ভোট দিয়েছে। এবং এই কালীগঞ্জ মডেলই যদি ছাব্বিশে যদি রেপ্লিকেটেড হয়, ছাব্বিশে যদি অন্যান্য সব জায়গায় রেপ্লিকেটেড হয়, নিশ্চিত জানুন তামান্নাদের বিচার দেওয়া যাবে। এবং পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদীর সুশাসনের অন্যতম নমুনাই হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস।
না, পশ্চিমবঙ্গের আমি একটা একদম নির্দিষ্টভাবে আজকে জবাব চাই বাংলায় জিজ্ঞেস করতে চাই, যদি কোনোদিন বিজেপি রাজ্যে আসে সংখ্যালঘুরা নিরাপদ থাকবে বাংলায়?
আমরা আমি সেই প্রসঙ্গেই বলছি যে নরেন্দ্র মোদীর মডেল অফ গভর্নেন্স হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস। পশ্চিমবঙ্গের উজ্জ্বলা গ্যাসের চুরাশি লক্ষ কানেকশনের মধ্যে পঞ্চাশ লক্ষের অধিক মুসলিম মহিলারা পেয়েছেন। পশ্চিমবঙ্গের আবাস যোজনার চৌত্রিশ লক্ষ যে ঘর তৈরি করা হয়েছে তার অর্ধেকের বেশি মুসলিম পরিবার পেয়েছে। পশ্চিমবঙ্গের যে সাড়ে ছ কোটি জাতীয় ফুড খাদ্য সুরক্ষা মিশনের রেশন দেওয়া হয়, বিনামূল্যে রেশন, তার সিক্সটি পার্সেন্ট মুসলিম পরিবারগুলি পাচ্ছে। পশ্চিমবঙ্গের যত বেশি গ্রাম তাদের পাকা রাস্তা হয়েছে, সেখানে সবচেয়ে বেশি মুসলিম গ্রাম গ্রামগুলিতে সেই পাকা রাস্তা গেছে। পশ্চিমবঙ্গের যত বাড়িতে সূর্যঘর বসানোর জন্য আবেদন করেছে, মুসলিম পরিবার আবেদন করেছে। আবার একই সঙ্গে বিশ্বকর্মা যোজনায় সাড়ে আট লক্ষ আবেদন পড়েছে, তার মধ্যে পাঁচ লক্ষ মুসলিম কারিগর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পিড ব্রেকার সরকার তা দিতে দেয়নি। একইভাবে কৃষক বন্ধু স্কিমের বাহাত্তর লক্ষ চাষি এই কৃষক বন্ধুর সম্মান পাওয়ার কথা প্রধানমন্ত্রী, এরা বিয়াল্লিশ লক্ষ দিয়ে আটকে রেখেছে। যে তিরিশ লক্ষ কৃষককে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কৃষক বন্ধুর সুবিধা পেতে দিচ্ছে না, তার কুড়ি লক্ষ মুসলমান। তারপরে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় মোদিজির যে স্কিমগুলি সরাসরি পাঠানো গেছে তার অধিকাংশ হচ্ছে মুসলিম সমাজ, মুসলিম সমাজের পরিবার। কেন না, তার কারণ হচ্ছে সোশিও ইকোনমিক স্ট্যাটাসের উপরে কেন্দ্রীয় স্কিমগুলি দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের মুসলমানরা পনেরো বছর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চলার পর গরিব থেকে গরিবতর হয়েছে। মুসলিমেও কিছু মুসলমান নেতা তারা করে কমে খাচ্ছে, ওবিসি লিস্ট তৈরি তারা করে কমে খাচ্ছে, তার ফলে সুবিধা মুসলমান সমাজ পেয়েছে।
না, তার জন্য তো ওবিসি ওবিসি লিস্ট তৈরি করছেন।
এবং গভর্নেন্সের ক্ষেত্রে না আসাম, না উত্তরপ্রদেশ, না গুজরাট, পঁচিশ বছর ধরে গুজরাটে সরকার চলছে, কেউ অভিযোগ করেছে তাদের গুজরাট থেকে অন্য জায়গায় চলে যেতে হয়েছে। আসামে অ্যাগ্রেসিভ আমাদের মুখ্যমন্ত্রী আমাদের যা রাষ্ট্রবাদের হিন্দুত্বের রাজনীতি করছেন, করবেন, সেটাই আমাদের এজেন্ডা, কিন্তু একজন মুসলমানকে উৎখাত হতে হয়েছে। উত্তরপ্রদেশ, হ্যাঁ বুলডোজার আমরা চালাবো যদি কোথাও কোনো জায়গায় এনক্রোচমেন্ট হয়, কিন্তু যোগীজি কোনো মুসলমানকে পাঠিয়েছেন, তড়িপার করে দিয়েছেন? করেননি, করবেনও না। ভারতীয় ভারতবর্ষে থাকা ভারতীয় মুসলমানদের পশ্চিমবঙ্গের বুকেও কোনো চিন্তা করার কারণ নেই। কিন্তু মিহিলাল শেখ, তামান্না, আনিস খানদের পরিবারদের বুঝতে হবে, এবং এই মুসলমান ভোট ব্যাংকে দুধেল গাই বলে অপমান করার পরেও মুসলিম সমাজের কোনো নেতা এই এই নেতৃত্বকে ক্রিটিসাইজ করেন, এই নেতৃত্বের সমালোচনা করে না। আজ আওয়াজ উঠতে হবে মুসলিম সমাজ থেকে। আজ রাষ্ট্রবাদী কাজী মাসুম আক্তারদের ঘরে ঘরে প্রচার করতে হবে। এরকম কাজী মাসুম আক্তারকে প্রতিটি মুসলিম গ্রাম থেকে বেরিয়ে আসতে হবে। তাদের বলতে হবে আমরা দুধের গায়ে হয়ে আর থাকবো না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করব। এবং সেই লড়াইয়ে অন্যতম নেতৃত্ব তো দিতে পারতেন, ওদের না হয় বিজেপি নিয়ে অ্যাপাথি আছে। এই যে ধর্মনিরপেক্ষ দল, তথাকথিত বাম, বাম বনস্ক, বাম যাই বলুন, বাম নেতৃত্ব কোথায়?
যে এখন জগন্নাথ দাকে গড়গড় করে ফিরিস্তি দিতে হচ্ছে, আমরা মুসলমানদের জন্য কত কি করেছি। জগন্নাথ এসব ফিরিস্তি দেবেন না। এই যেটুকু হিন্দু ভোট হিন্দু ভোট করছেন সেটাও চলে যাবে। আপনারা ভোটটা পানি ওই একমাত্র কারণে যে ওই ওইটুকু অংশ তারা মনেই করে যে মুসলমানদের টাইট দেওয়াটা উচিত এবং আপনারাই সেটা দিতে পারেন। ওই জায়গায় যদি আপনি বলতে শুরু করেন নরেন্দ্র মোদী মুসলমানদের জন্য এত কিছু করেছে, এরপর তো আপনাকে নরেন্দ্র মোদীর নাম পাল্টে মৌলা নরেন্দ্র মোদী বলবে। সেখানে বিজেপি টিকবে কিভাবে? আর এস এস আপনাকে টিকতে দেবে না। যদি আপনি কদিন টিকবেন সেটা নিয়ে সন্দেহ আছে। এবার প্রশ্ন হচ্ছে ছাব্বিশের ভোটের, আমি আপনার সময় আমি আপনার সময় বলিনি আমি আপনার সময় বলিনি জগন্নাথ দা, আপনি যদি এসব এখন শুরু করেন আপনি এটা করতেই পারেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কি মমতা সুভদ্রা বন্দ্যোপাধ্যায় করে দিতে চাইছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কি বেগম মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কি মমতা সুভদ্রা বন্দ্যোপাধ্যায় করতে চাইছেন?
কিছুদিন আগে আপনার নামে কেন আপনার দল আপনার কি সম্পত্তি কত টাকা তছরূপ নিয়ে ইমেল করেছিল, আমি সেটা নিয়ে এখন কথা বলা শুরু করব।
বেগম মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কি মমতা সুভদ্রা বন্দ্যোপাধ্যায় করতে চাইছেন? সব ফালতু কথা বলেন না। সুভদ্রা বন্দ্যোপাধ্যায় করতে চাইছেন? সুভদ্রা বন্দ্যোপাধ্যায়, সুভদ্রা সুভদ্রা
আপনার নামে করেছিল, আপনার নাম ইমেল করেছিল,
না, পয়েন্টে ব্যক্তি ব্যক্তি আক্রমণ না করে পয়েন্টে
বন্দ্যোপাধ্যায় কি ব্যক্তি আক্রমণ করবেন?
থামাও তো ওনাকে,
পয়েন্টে বলুন।
সুভদ্রা, আপনি মৌলানা নরেন্দ্র মোদী বলবেন, আপনাকে আমি সুভদ্রা বন্দ্যোপাধ্যায় বলবো না।
থামাও তো ওনাকে, থামাও ওনাকে থামাও।
আপনি মৌলানা নরেন্দ্র মোদী বলবেন, আপনাকে সুভদ্রা বন্দ্যোপাধ্যায় বলবো না।
উনি যদি এটা শুরু করেন, উনি যদি এইটা শুরু করেন, ওনার নামে ওনার নামে কি কমপ্লেন হবে, ওনার নামে কি কমপ্লেন হয়েছে সেটা নিয়ে বলবো।
আপনাকে মৌলানা, আপনি মৌলানা নরেন্দ্র মোদী বলবেন, আপনাকে সুভদ্রা বন্দ্যোপাধ্যায় বলবো না। হ্যাঁ, এ কি কথা বলছেন? উল্টো পাল্টা কথা বলছেন আপনি।
উনি দলের তহবিল দিল্লি থেকে পাঠানো টাকা নিজের
কি উল্টো পাল্টা কথা বলছেন? কি উল্টো পাল্টা কথা বলছেন? একদম ফালতু কথা বলবেন না, উল্টো
না, আমাকে আমাকে আমাকে
আত্মীয়তার নামে করেছেন,
কথা বলছেন, ব্যক্তিগত আক্রমণ
পয়েন্টে বলুন না,
করেছেন জগন্নাথ দা?
করবেন না এখানে,
দিল্লি বিজেপি যে টাকা
পয়েন্টে বলুন না।
একদম
পাঠিয়েছিল আপনি
আপনি আগে বলুন
উল্টো কথা করবেন না।
ঝেড়েছেন?
সংখ্যালঘুদের কথাটা বলুন না।
দিল্লি বিজেপি যে টাকা পাঠিয়েছিল জগন্নাথ চ্যাটার্জি ঝেড়েছে টাকাটা?
অনির্বাণ, অনির্বাণ সংখ্যালঘুদের কথাটা বলুন।
বলুন, আপনার নাম ইমেল হয়েছিল?
অনির্বাণ সংখ্যা, আরে অনির্বাণ তুমি আমাকে পয়েন্টে সংখ্যালঘু সংখ্যালঘুদের কি তোমরা জমিদার হিসাবে জমিদার হিসেবে দেখছো?
আরে জিজ্ঞাসা করো না ওনাকে, দিল্লি থেকে পাঠানো টাকা ঝেড়ে দিয়েছে।
অনির্বাণ, আপনি মৌলানা নরেন্দ্র মোদী বলছেন, আমি বলছি আপনি কি মমতা বন্দ্যোপাধ্যায়কে
বিজেপি দিল্লি থেকে টাকা পাঠিয়েছিল, জগন্নাথ চ্যাটার্জি ঝেড়ে দিয়েছে।
না, তাতে এই শোয়ের সাথে তো কোনো সম্পর্ক নেই।
সুভদ্রা সুভদ্রা বন্দ্যোপাধ্যায় বলছেন?
হ্যাঁ নেই, তাহলে ওকে থামাও, তোনাকে
আরে তুমি নিজে,
সুভদ্রা বন্দ্যোপাধ্যায়
থামাও, তোনাকে
আচ্ছা আমি
বলছেন, আপনি বলবেন মৌলানা
থামাও।
আচ্ছা যখন
তো
নরেন্দ্র মোদী।
আচ্ছা আমি আনিন আমি ব্যক্তি আমি ব্যক্তিগত আক্রমণ কাউকে বা মুখ্যমন্ত্রী
আমি তো ওনার সময় বলিনি, উনি ওনার দলের টাকা ঝাড়ুন, আমি যাতে খুশি হচ্ছি।
আপনাকে আমি ব্যক্তিগত
প্রধানমন্ত্রীকে নিয়ে
দিল্লি থেকে টাকা
আক্রমণ
কোনো ব্যক্তিগত আক্রমণ
পাঠিয়েছে, আপনি ঝেড়ে
করিনি তো,
এই শোতে আমি
দিয়েছেন,
আপনাকে আমি ব্যক্তিগত
আমি আমি অ্যালাউ করবো না।
ভালো করেছেন।
আক্রমণ, আপনার কিছু
আমি
আরো যত টাকা পাঠাবে আবার ঝেড়ে দিন, আবার ছেড়ে দিন টাকাটা।
বলারই নেই, আপনার তো কিছু বলারই নেই, আপনার তো কিছু বলারই নেই,
অমিত শাহ আবার টাকা
অনির্বাণের
আপনার তো কিছু, আপনি তো ঝাড়া পার্টি, চোর পার্টির লোক, পার্টির দ্বারা উচ্ছিষ্টভোগী লোক আপনি, চোর একটা।
পাঠাবে, আবার ছেড়ে দিন টাকাটা। আমি তো চাই আপনি ছেড়ে দিন, যত টাকা আপনাকে দেবে আপনি তত ছেড়ে দিন।
আচ্ছা অনির্বাণ, অনির্বাণ লাস্ট এক মিনিট সময়, অনির্বাণ লাস্ট এক মিনিট সময় বলো।
আপনার নামে তো আপনার পার্টি কমপ্লেন করেছে, কিন্তু আমি আপনাকে সমর্থন করছি। এক মিনিট সময় লাগবে না। স্পষ্ট কথা যে বিজেপির
সংখ্যালঘুদেরকে তামান্না।